যমুনা অভিমুখে প্রকৌশল শিক্ষার্থীদের পদযাত্রাকে কেন্দ্র করে এই মুহূর্তে মৎস্য ভবন মোড়ে যমুনার ঠিক অপর প্রান্তে পুলিশের কঠোর অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বুয়েট সহ প্রকৌশল বিভাগের শিক্ষার্থীদের পদযাত্রাকে কেন্দ্র করে মৎস্য ভবন মোড়ে পুলিশের কঠোর অবস্থান লক্ষ্য করা যাচ্ছে এবং পুলিশের যে জলকামান গাড়ি সেটি প্রস্তুত করা হয়েছে এবং পুলিশ ব্যারিকেড দিয়ে এই মৎস্য ভবন মোড়ে তারা অবস্থান করছেন এবং পুলিশের যে কঠোর অবস্থান সেটি লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, ডিএমপি কমিশনের কার্যালয় অভিমুখে বুয়েট শিক্ষার্থীরা পদযাত্রার ঘোষণা দেন এবং সেই পদযাত্রা দিয়ে ইতিমধ্যে মৎস্য ভবন মোড়ে পুলিশের ব্যারিকেডের ঠিক অপর প্রান্তে অবস্থান করছেন এবং এই পদযাত্রাকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যদের কঠোর অবস্থান কিন্তু মৎস্য ভবন মোড়ে আমরা দেখতে পাচ্ছি এবং ব্যারিকেডের ঠিক অপর প্রান্তেই কিন্তু শিক্ষার্থীরা তারা অবস্থান নিয়েছেন এবং এখানকার পরিস্থিতি কিন্তু সম্পূর্ণই কিন্তু উত্তপ্ত রয়েছে এবং মৎস্য ভবনের অপর প্রান্তে কিন্তু বুয়েট সহ প্রকৌশলী শিক্ষার্থীরা তারা অবস্থান নিয়েছেন এবং গতকাল আমরা দেখেছি পুলিশ এবং শিক্ষার্থীদের হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে এবং এই ঘটনায় বুয়েট শিক্ষার্থীরা তারা কিন্তু পুলিশের যে বিচার সেটি কিন্তু দাবি করেছেন। এছাড়াও যে তাদেরকে নিয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সেই তদন্ত কমিটি প্রজ্ঞাপনের মাধ্যমে জারি করে অতি শীঘ্রই তাদের যে দাবি রয়েছে সেই দাবিগুলো পূরণ করতে হবে। মূলত তারা বেশ কয়েকদিন ধরেই তিন দফা দাবিতে বুয়েট সহ প্রকৌশল শিক্ষার্থীরা তারা আন্দোলন করছিলেন। তাদের দাবিগুলো যদি একটু জানিয়ে রাখি যে নবম এবং দশম গেটে কোনো কোঠা থাকবে না, শতভাগ মেধার ভিত্তিতে নিয়োগ হবে এবং বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া নামের পাশে কেউ প্রকৌশলী লিখতে পারবে না। মূলত এই তিনটি কিন্তু প্রকৌশল বিভাগের শিক্ষার্থীদের দাবি এবং সেই দাবি আদায়ের লক্ষ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে যমুনা অভিমুখে পদযাত্রা করছিলেন বুয়েট সহ প্রকৌশল শিক্ষার্থীরা এবং তারা পদযাত্রা নিয়ে ইতিমধ্যে মৎস্য ভবন এবং হাইকোর্ট মোড়ের সামনে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং এখানে যে পুলিশের যে কঠোর অবস্থান রয়েছে সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেটি আপনাদের জনবাণী লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম এবং এই তিন দফা দাবিতেই বেশ কয়েকদিন ধরেই কিন্তু ঢাকার পরিস্থিতি উত্তপ্ত রয়েছে। শিক্ষার্থীরা গত 2 দিন শাহবাগ অবরোধ করে রেখেছেন এবং গতকাল তারা প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা করলে সেখানে পুলিশের সাথে শিক্ষার্থীদের কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটে এবং এই ঘটনায় পুলিশ, সাংবাদিক এবং আন্দোলনকারী শিক্ষার্থীরা কিন্তু আহত হয়। আজকে আবার তারা ডিএমপি কমিশনার কার্যালয় অভিমুখে তারা পদযাত্রা করেন এবং এই মুহূর্তে তাদের পদযাত্রাটি মৎস্য ভবন মোড়ের ঠিক পাশে হাইকোর্টের সামনে কিন্তু অবস্থান করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বুয়েট সহ বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকের এই যে তাদের পদযাত্রা, সেই পদযাত্রায় যোগ দিয়েছেন এবং তারা কিন্তু যমুনা অভিমুখে পদযাত্রা করবেন এবং যমুনার ঠিক সামনে মৎস্য ভবন মোড়ে পুলিশের যে কঠোর অবস্থান কিন্তু রয়েছে এবং এখানে যারা বিএসসি প্রকৌশলী শিক্ষার্থী রয়েছেন তারা তাদের যে তিন দফা দাবি রয়েছে সেই দাবির বিষয়ে তারা অনড় রয়েছেন এবং তারা বেশ কয়েকদিন ধরেই তারা আন্দোলন করে যাচ্ছেন এবং আজকে যমুনা অভিমুখে তারা পদযাত্রা নিয়ে এসেছেন এবং হাইকোর্ট মোড়ের সামনে শিক্ষার্থীরা এই মুহূর্তে অবস্থান করছেন এবং মৎস্য ভবন মোড়ে কিন্তু যমুনার ঠিক সামনেই পুলিশের যে কঠোর অবস্থান সেটি লক্ষ্য করা যাচ্ছে এবং সেখানে পুলিশের ভ্যানও কিন্তু জলকামান ভ্যান প্রস্তুত রাখা হয়েছে। যদি সব মিলিয়ে এখানকার বর্তমান পরিস্থিতি আপনাদের একটু জানানোর চেষ্টা করি যে সব মিলিয়ে এখানকার পরিস্থিতি কিন্তু উত্তপ্ত রয়েছে। একদিকে শিক্ষার্থী, অন্যদিকে পুলিশ কিন্তু কঠোর অবস্থানে রয়েছে এবং গত 2-3 দিন ধরে শিক্ষার্থীরা তাদের তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে শাহবাগ মোড় অবরোধ করে তারা বিক্ষোভ করছেন এবং গতকাল তারা যমুনা অভিমুখে তারা পদযাত্রা করেন এবং পদযাত্রায় পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে এবং এই ঘটনায় শিক্ষার্থী, পুলিশ, সাংবাদিক কিন্তু আহত হয় এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মৎস্য ভবন মোড়ে ইতিমধ্যেই প্রকৌশলী শিক্ষার্থীরা তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা মৎস্য ভবন মোড়ে তারা অবস্থান নিয়েছেন এবং মৎস্য ভবন মোড়ে তারা রাস্তায় তারা বসে পড়েছেন এবং অপর প্রান্তে যে পুলিশের কঠোর অবস্থান সেটিও লক্ষ্য করা যাচ্ছে, সেটি দেখানোর চেষ্টা করছিলাম এবং বেশ কয়েকদিন ধরে তাদের যে তিন দফা দাবি, সেই তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে শিক্ষার্থীরা অনড় রয়েছেন। নবম এবং দশম গ্রেডের ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য যে কোঠা রয়েছে সেই কোঠা বাতিল করে মেধার ভিত্তিতে মূল্যায়ন করতে হবে এবং বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া নামের পাশে কেউ ইঞ্জিনিয়ার লিখতে পারবে না। মূলত এই তিন দফায় কিন্তু শিক্ষার্থীদের মূল দাবি এবং পরবর্তীতে আন্দোলনের পরিপ্রেক্ষিতে তাদের কিন্তু আরও কিছু দাবি যুক্ত করেন শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীদের এই যমুনা অভিমুখে পদযাত্রাকে কেন্দ্র করে এই মুহূর্তে মৎস্য ভবন মোড়ে পুলিশের কঠোর অবস্থান রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যমুনা অভিমুখে মৎস্য ভবন মোড় থেকে যে সড়কটি রয়েছে সেই সড়কে দুই প্রান্তে যে পুলিশের কঠোর অবস্থান সেটি লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু সম্পূর্ণ প্রস্তুত রয়েছে এবং পুলিশের যে জলকামান ভ্যান, সেই জলকামান ভ্যানটিও কিন্তু প্রস্তুত রয়েছে এবং সব মিলিয়ে যে পুলিশের যে কঠোর অবস্থান সেই অবস্থান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং তারা শিক্ষার্থীরা কিছুক্ষণ আগে তারা ঘোষণা দিয়েছিলেন যে তারা বুয়েট শহীদ মিনার থেকে তাদের বিক্ষোভ মিছিলটি শুরু করেন এবং বিক্ষোভ মিছিলটি শুরু করে টিএসসি দোয়েল চত্বর এবং শিক্ষা ভবন মোড় হয়ে তারা মৎস্য ভবন মোড়ে অবস্থান করছেন এবং তারা কিন্তু পুলিশ ডিএমপি কমিশনার কার্যালয় অভিমুখে পদযাত্রার ঘোষণা কিন্তু শিক্ষার্থীরা দেন এবং সেই ঘোষণার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই কাকরাইল মোড়ের ঠিক প্রান্তে মৎস্য ভবন মোড়ে পুলিশের যে কঠোর অবস্থান সেটি লক্ষ্য করা যাচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে পুলিশের যে কঠোর অবস্থান সেটি লক্ষ্য করা যাচ্ছে এবং এখানে কিন্তু পুলিশ কঠোর অবস্থান রয়েছে। পুলিশের ব্যারিকেডের ঠিক অপর প্রান্তেই আন্দোলনরত প্রকৌশল প্রকৌশলী শিক্ষার্থীরা তারা অবস্থান করছেন এবং তাদের যে তিন দফা দাবি রয়েছে সেই তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে তারা সরব রয়েছেন। এবং আমরা শুনতে পেয়েছি যে তারা ডিপ্লোমা শিক্ষার্থীদের বিরুদ্ধে নানা প্রকার স্লোগান দিয়ে যাচ্ছেন এবং নবম এবং দশম গ্রেডে ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য যে কোঠা রয়েছে সেই কোঠা বাতিল চান বিএসসি ইঞ্জিনিয়ার এবং প্রকৌশলী শিক্ষার্থীরা এবং নবম এবং দশম গ্রেডে মেধার ভিত্তিতে তারা নিয়োগ চান এবং বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া নামের পাশে কেউ ইঞ্জিনিয়ার ব্যবহার করতে পারবে না। মূলত এই তিন দফা দাবিতে কিন্তু বেশ কয়েকদিন ধরে আন্দোলন করছিলেন বুয়েট, চুয়েট সহ যে বাংলাদেশের প্রকৌশলী বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সর্বশেষ আজকে তারা কিন্তু এই বুয়েট শহীদ মিনার থেকে বিকাল 5টায় ডিএমপি কমিশনার কার্যালয় অভিমুখে তারা পদযাত্রার ঘোষণা দেন এবং সেই কর্মসূচি ধারাবাহিকতায় তারা ঢাকা বিশ্ববিদ্যালয় অতিক্রম করে এই মুহূর্তে তারা মৎস্য ভবনে তাদের মিছিলটি নিয়ে তারা এসেছেন এবং তারা এখানে অবস্থান করছেন। দর্শক, এই ছিল আমার কাছে মৎস্য ভবন মোড় থেকে সর্বশেষ।